এক স্বর্ণকারের স্ত্রী ছিল খুবই দিনদার পরহেজগার একজন নারী একদিন সেই স্বর্ণকার তার দোকান থেকে ঘরে এসে দেখে তার স্ত্রী কান্না করছে দোকানদার তার স্ত্রীর কান্নার কারণ জিজ্ঞেস করলে তার স্ত্রী বলল আমরা যে চাকরটিকে দশ বছর যাবৎ লালন পালন করে ছোট থেকে বড় করেছি আজ সে বাজার থেকে তরকারি এনে আমার হাতে দেওয়ার সময় আমার হাত ধরে চাপ দিয়েছে গত দশ বছরে এরকম কোন অশালীন কাজ সে করেনি আজ কেন সে এমন কাজ করলো স্ত্রীর মুখে এই কথা শুনে স্বর্ণকার কাঁদতে শুরু করলো তার স্ত্রী বলল তোমার আবার কি হলো কাঁদো কেন তখন সেই স্বর্ণকার বলল এটা আমাদের চাকরের দোষ না এটা আমার নিজেরই দোষ আজকে এক সুন্দরী মহিলা আমার দোকান থেকে চুরি কিনতে এসে হাতে পড়তে পারছিল না তখন সে আমাকে চুরিটা পরিয়ে দিতে বলে আমি তার হাত ধরে দেখি তার হাতটা খুবই মসৃণ আর তুলতুলে তাই খারাপ নিয়তে আমি তার হাতটা ধরে একটা চাপ দিয়েছিলাম আমার এই অপকর্মের কারণে আজকে আমার বিশ্বস্ত চাকর তোমার সাথে এমন আচরণ করেছে